Morning friends, welcome back to my channel. আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে প্রাপ্তির নতুন ক্লাস শুরু। স্কুলে সিক্সে উঠে গেছে মেয়ে আমার, সুন্দর লাগছে। নে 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 নে, তাড়াতাড়ি কর তাড়াতাড়ি কর, খাওয়া দাওয়া কমপ্লিট, একটু লিপ বাম মাখবে আর মুখ চোখ ধোবে। এখন মুখ চোখ ধুয়ে স্কুলে যাবে। আমি ব্যাগ নিয়ে রেডি হয়ে বসে আছি। আজকে হালকা ব্যাগ, আজকে দেড়টায় ছুটি, কাল থেকে বোধ হয় সাড়ে চারটে চারটে কুড়িতে ছুটি। আস্তে আস্তে পৌনে পাঁচটা বাজবে, সন্ধেই হয়ে যাবে প্রায়। আমার খুব চিন্তা হচ্ছে কী যে করবে, খায় না কিছু না, টিফিন দেবো, খাবে কি খাবে না ভগবান জানে। এই একটা চিন্তার বিষয় আমার, জল খাবে কি না, খাবার খাবে কি না। এই যে এখন নটা সাড়ে নটা নটা দশ পনেরোতে একটুখানি মার ভাত বা ভাত মুসুরি ডাল সেদ্ধ দিয়ে আলু সেদ্ধ দিয়ে দিই, সেটা খেয়ে যায়, ব্যাস। আবার আসবে কখন, খিদে পেয়ে যাবে আস্তে আস্তে, তখন বায়না করবে। এটাই মুশকিল, একটু বড় না হলে না, নিজের বুঝটা না বুঝলে না খুব এ লাগে, মায়েদের নিশ্চিন্ত লাগে না মায়েদের। তো চলো ব্লগটা শুরু করলাম, সঙ্গে থাকো। আমার ঠান্ডা কম শরীরে, কার আমার তো,
গল্প হয়ে গেছে।
না ভাই, ওই যে ভাই যে ডাক্তারখানা নিয়ে গেলে যে ভাই
হ্যাঁ হ্যাঁ কি হয়েছে, ভালো আছে
বাবা।
লোক,
কি ঠান্ডা শীত কাকু।
গরমকালে গরম থাকে, ঠান্ডা থাকবে। এখানে কার থাকে কাকুর? এই জলটা খাবি, টিফিনটা আজকে যেটা দিয়েছি কাল থেকে তো ফুল টিফিন খাবি, বদমাইশি করবে না স্কুলে। গ্লাভস কিনে দেবো নাকি, গ্লাভস পরে যাবি? কলেজ, বোন চলে গেছে, বোনই প্রায় ছুটি হওয়ার সময় চলে এসছে, বারোটা বেজে গেছে। আর আমার বড় মেয়ে এখন কলেজে যাচ্ছে, দুটো থেকে এক্সাম আছে ওর। কি এক্সাম প্রীতি আজকে?
কে জানে?
বলে কে জানে, চিন্তা করো। ব্লেজারটা পরবি তো, ঠান্ডা ভীষণ আজকে। ব্লেজারটা পরতোই না, এখন এত ঠান্ডা পড়েছে বেচারা ব্লেজার পরতে বাধ্য হচ্ছে। গতকালকে তো সাতটার সময় সাড়ে সাতটার সময় বেরিয়েছিল, তখনও ব্লেজার পরে বেরিয়েছিল। টাইটা পর গলায়, ভালো লাগবে।
ও তো শখও নেই আমার।
কেন শখের কি আছে, ভালো লাগে বেশ দেখতে।
হ্যাঁ,
কলেজ ইউনিফর্ম ব্লেজার দিয়ে টাই দিয়ে, বল টাই পরতে পারি না,
তাই আয়ুষও পড়াতে পারে। আমি আমিও পড়তে পারি না, সোহিনীও পড়তে পারে না।
তাই ওসব কাছে কেন ঘর থেকে বেঁধে নিয়ে যাবো, শিখেছিলিস না ইউটিউব থেকে?
কিন্তু এক্সাক্ট তো হয়নি। আয়ুষ পারে, অভি পারে।
নিয়ে পৌনে বারোটা তো বাজে, আর কটায় বেরোবি তুই?
যাবো না।
যাবে না, থাক তাহলে পরীক্ষা দিতে হবে না, এক্সাম, চাকরি বাকরি কোনো দিন পেতে হবে না তোকে।
লাভ নেই পরীক্ষা দিয়ে, আমার একটাতে ভালো নম্বর উঠে গেছে।
তাই বা বাবা, ওটা তো আরও ভালো উঠতে পারে।
না উঠবে না তো, কিছু পড়িনি আমরা কেউ।
হ্যাঁ হ্যাঁ উঠতেই তো পারে।
আয়ুষ অর্গানিক পড়েনি, আমি পিরিয়ডিক প্রপার্টিজ পড়িনি।
বা বাবা, পিছন পিছন বারোটা আঠাশে ট্রেন, আর হয় না। আর এদিকে মা ঠান্ডায় জুবুথুবু টুপি, সোয়েটার পরেছো, চাদর।
না, সোয়েটারটা পরিনি, চাদর নিয়েছি।
বৌদি ঠান্ডা লাগছে না মনে হচ্ছে নাকি?
ঠান্ডা লাগলেও করার কিছু নেই।
না রান্নাঘরে ছিল বলতে,
না না, রান্নাঘরে থাকলে কি হবে, ঠান্ডা আছে, কিন্তু কি করবে, উলের সোয়েটারটা পরে এই চাদরটা গায়ে দিয়ে না উপায় লাগে না।
না এটা ব্লাউজটা বোধহয় গরম না, ওই জন্য। তুমি আবার বিস্কুট দিয়ে চা খাচ্ছ? সকালে বিস্কুট দিয়ে খেলে বিস্কুটগুলো এই না কি ভালো না বললে।
কি করবো, ফেলে দেবো, ফেলে দেবো।
ও মা, আমার ঠান্ডায় বেরোতে হবে এখন মা।
তোর দাদা তোর দাদাভাইয়ের ইচ্ছা, তুই যদি করিস ভাই বোনের জন্যে,
না তো ভাই ভাই বোনের জন্য করবে। আচ্ছা ঠিক আছে, দাদাভাইকে বলবো দাদাভাই যা গিয়ে নিয়ে আয়, ভাই বোনের জন্য করবে ঠিকই তো, দাদাভাই যাবে বোনের জন্য নিয়ে আসবে যেটা লাগবে। উঠিয়ে দিচ্ছি ওকে ঘুম থেকে আমি, দাঁড়াও।
বোন বোন যাবে দাদাভাই নড়তে নড়তে এরকম
এমা ভূমিকম্প হলো বোধ হয়, না তুমি পাটা নাড়ালে বোধ হয়।
তোরা পাটা এমনি একটু নাড়লাম।
ও না গো, কেঁপে উঠলো সোফাটা।
হ্যাঁ আমি তো করলাম, এই যে এই যেরকম করছি।
ও ও ওই জন্য। ওরে প্রীতি, এখন কটা বাজে? বারোটা, পাক্কা বারোটা বাজে।
ফলটা যায় না,
তুই বেরো মা, বেরো। একটুখানি ফল কিনতে, পেয়ারা কিনবো আর কি বিস্কুট, ক্রিম কেক আর বিস্কুট কিনবো, ব্রাউন পাউরুটি কিনবো।
ব্রাউন মাখন আনবে কেন?
মাখন আমি আনতে পারবো না, আমাদের মাখন লাগবে না, কালকে আসবে, টাকা নেই অত। সবই আমি খরচা করবো বলো তো। হাজব্যান্ড কী করবে? চটি পরে চলে যাচ্ছি ঘরে। ওগুলো কালকে তন্ময় ব্যানার্জি আনবে। এলাম হ্যাঁ? এই দুটো হার পাশে রাজুর দোকানে, রাজুদার দোকানে দেবো। রাজু না রাজুদা, সরি বন্ধুরা। তো চলি মা, মা আমার মুখের সামনে দরজা বন্ধ করে দিল। চলো নিয়ে আসি টুকিটাকি জিনিসগুলো লাগবে ঘরের আজকে। ক্রিম কেক আর বিস্কুট, দাদা যেহেতু সুগার, ক্রিম কেক আর বিস্কুট খায়, সে ক্রিম কেক আর বিস্কুট আনতে হবে, পেয়ারা আনতে হবে আর পাউরুটি আনতে। ঠান্ডা লাগছে আজকে, এখন আমি বাসন মাজতে পারবো না, বিকালবেলার দিকে মাজবো। প্রচণ্ড ঠান্ডা লাগছে বন্ধুরা, তিনটে বেজে গেছে, স্নান করে বেরোলাম। আজকে যেন কাঁপুনি দিচ্ছে আমার বেশি। আমার মতো মহিলা যখন ঠান্ডা লাগবে বুঝতে হবে ঠান্ডা পড়েছে। আজকাল গতকালকে বেশি ঠান্ডা ছিল, কিন্তু স্নান করে আমার অতটা ঠান্ডা লাগছিল না, কিন্তু আজকে বাম্পার ঠান্ডা লাগছে আমার, বাম্পার ঠান্ডা লাগছে। একটু বেরিয়েছিলাম, একটুখানি বেরিয়ে মানে এই সাড়ে বারোটা নাগাদ বেরোলাম, একটু পেয়ারা আনলাম, একটু কালো আঙুর আনলাম, দেখলাম কালো আঙুর লোভ লাগলো, তাই জন্য একটু কালো আঙুর আনলাম। আর আনলাম কি আর আনলাম ব্রাউন পাউরুটি আর ক্রিম কেক আর বিস্কুট দাদার জন্য। তোমরা তো তখন দেখলেই বেরিয়েছিলাম, যে ভুলে গেছিলাম যে ব্লগটা আমি করেছি ওই জায়গাটা নিয়ে বেরিয়ে, আর ওখানে বাইরে বেরিয়ে আর vlog করিনি। কেমন যেন হঠাৎ করে অনেক দিন বাদে বাইরে বেরোলাম তো লজ্জা লজ্জা লাগছিলো, করিনি ওই জন্য। করতেই পারতাম, করলেই লজ্জাটা কেটে যেত, করতেই পারতাম কিন্তু করিনি। ঘরে এসে করছি স্নান করে উঠে। তো এখন আর কিছু বলার নেই, এখন খাবো। প্রাপ্তি চলে এসেছে আজকে তাড়াতাড়ি স্কুল থেকে, দেড়টা ছুটি, কাল থেকে আবার চারটে কুড়িতে ছুটি হবে, আস্তে আস্তে পৌনে পাঁচটা বেজে যাবে। তো কাল থেকে আবার রুটিন প্রাপ্তির আলাদা। একজন বলেছে প্রাপ্তির ডেলি রুটিন দিতে, মর্নিং টু নাইট রুটিন দিয়ে দেবো, আগে অনেকবার দিয়েছি, এবার সিক্সে উঠে প্রাপ্তি কী করছে না করছে সেটা একদিন দিয়ে দেবো, ঠিক আছে? তোমার অনুরোধে একটু দাও, টাইম দাও, দেবো। তো চলো এখন একটু ভাত খেয়ে নিই চট করে।
ঘাড়ে দাগ হয়ে গেল দেখ। রাম, কি রে পাগল নাকি তুই?
দুই অবতার, পেনে কালি রয়েছে, পেনে কালি দিয়ে সুড়সুড়ি খাচ্ছে, পিঠের মধ্যে পুরো জামা ভর্তি দাগ হয়ে গেলে বললে বলছে
রাম,
হ্যাঁ তুমি এই ভাবতে আসছো কেন?
আমি ঘরেই তো থাকবো। এই দেখো
যাও কালকে তুমি তো তুমি কালকে উঠিয়ে দিও।
তো তুই তো বলেছিস। তুমি আমি পারবো না তো, আমি ঘষে দেবো সাবান দিয়ে, তাহলে চল। পুরো নিজে দিতে বললো দে, এখন বলছে তুমি
তুমি পেনে নিপ দিয়ে কেন দিলে মা তুমি? ওই জামা তো, ওই জামা তো আমাকে ধুতে হবে, ও তো ধোবে না।
ওই তো দিতে বলেছে। ওই দেখ, ওই দিক ওইটা দিয়ে বলেছে না, আমি দিয়েছি, ও তো হবে না, ওর এটা দিয়ে করতে হবে।
যেটা কালি নেই সেটা করতে হয় না। দুজনেরই বুদ্ধি একদম মাথায় গজগজ করছে।
না, আমার মাথায় বুঝ করতে দে,
হয়ে এসছে, আর একটু বেলা আমি শেষ করে দিচ্ছি কালিটা বের।
কলেজ লেভেলের মেয়ে ইঞ্জিনিয়ারিং পড়ছে, তার কী লেভেলে পড়াশোনা চলছে দেখো বন্ধুরা।
কি করবো?
তো
লেখা আছে, লেখা আছে, এই
কালকে এক্সাম আছে কিনা কে জানে,
হ্যাঁ, কাল পাগলের মতো এক্সাম নেবে কালকে।
লেখা আছে,
এক্সাম নেবে কিনা ওরা ওখানে গিয়ে ডিসাইড করবে, ওদের ইচ্ছা মতো এক্সাম হবে। ওদের ওই এক্সামের চক্করে আমি আসল এক্সামে পড়াই পড়তে পারছি না, যেটা আমার পরশু দিন আছে।
অন্য পেন দে,
পরশুদিন কি আছে,
দে
ইলেকট্রিক্যাল অঙ্ক দুটো একসাথে,
এটা কোথায় যোগ হবে?
দে পেন দে।
কোথাও যোগ হবে না। ফেল করলেও কিছু যায় আসে না, আমার আগের দুটো তো ভালো নম্বর আছে।
না ওরকম করিস না, ভালো করে পড়,
করো তো, রোদ যায় না কিছু
কোথায় গেল সেটা?
পড়ো তো।
না।
তো দেখো মাকে দিয়ে খাটাচ্ছে বসে বসে। আর চলো আমি এদিকে রুটি করব, আটা মেখে নিয়েছি, এই যে আমার আটা মাখা, আটা রুটি করব, আর সঙ্গে বাঁধাকপি মাছের মাথা দিয়ে আর মিষ্টি। আজকে ডিনার রাতে কমপ্লিট। তো চলো পৌনে বারোটা, আমার প্রাপ্তির এখন গান জুড়েছে। This is science copy, this is কি copy
This is I don't know.
I don't know. কালকে স্কুল আছে, সব গুছিয়ে রেখে দেবে আমার মেয়েটা। এটাই আমার লক্ষ্মী মেয়ে, মানে সমস্ত কিছু সব কালকের জামা কাপড় থেকে শুরু করে জলের বোতল, বই খাতা, রুটিন সব আগের দিন ও নিজেই রেডি করে রেখে দেয়।
Patna copy. This is yellow paper.
ও ছোটোবেলা থেকে মানে অভ্যাস। আর সবথেকে বড় কথা রুটিন আগের দিন গুছিয়ে নেয়, প্রশংসাই করছি মেয়ের, কিছু করার নেই, যেটা যার গুণ সেটা বলতে। তো বই খাতা গুছিয়ে নেয়, রুটিন পাই টু পাই গোছায়, আমাকে গুছাতে হয় না। নার্সারিটা হয়তো গুছিয়ে দিয়েছিলাম, তারপর তাকে বলেছি নিজেরটা নিজে গুছাবি, ব্যাস নিজেরটা দেখে দেখে গুছিয়ে নেয়। আমি একটু দেখে নিই, এখন আর দেখতে লাগে না, সিক্সে উঠে গেছে, নিজেরটা নিজে একদম গোছায়। আমি হয়তো জানি না কোনটা কোথায় রয়েছে কী বৃত্তান্ত।
এই হচ্ছে ব্যাপার। প্রশংসা করলাম তো।
আমাদের তো কিছু বললোই না, পাতলা কপি কোনটা, মোটকা কপি কোনটা।
আমার দাদা এখন খাচ্ছে দেখো পৌনে বারোটার সময়।
কি হলো, গরম করছিস? ঠিক আছে, হ্যাঁ হাঁপিয়ে গেছিস?
দাদা সন্ধেবেলা এত মুড়ি খেয়েছে, ওর পেট ঢাক হয়ে গেছে, এখন আর খেতে পারছে না, হাঁপিয়ে গেছে দাদা খেতে খেতে।
চিবাতে চিবাতে হাঁপে কাছে পাচ্ছে।
হ্যাঁ
পিঠে ব্যথা করছে।
গ্যাস হয়েছে, কখন তো বসে আছিস?
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি।
কি খাতা নিয়ে যাবো আমি কাল?
ব্লগটা ব্লগটা যদি ভালো লাগে তাহলে প্লিজ পাশে থেকো, সঙ্গে থেকো,
না।
পিঠে ব্যথা মানে গ্যাস হয়ে গেছে আমার।
লাইক করো, সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজ, ফেসবুক প্রোফাইল সব ফলো করে দিও। Facebook page Pinki Banerjee, Facebook profile হচ্ছে টুসি ব্যানার্জি, প্লিজ ফলো করে দিও।
সব সব সব
দেখো ভালো লাগবে তোমাদের আশা করছি।
যে অ্যাকাউন্টগুলো এখন মায়ের এক্সিস্ট করে না, সেই অ্যাকাউন্টগুলোকেও ফলো করে দেবো।
না গো, সেটা কেন বলবো, চল সেটা কেন বলবো।
আর সেটা কেন করবো মানে? মানে বুঝলে,
চলো বন্ধুরা, পাগলের পোলাপ বকছে,
যে অ্যাকাউন্ট এক্সিস্ট করে না, মানে যে অ্যাকাউন্ট তুমি বানাওনি সেই অ্যাকাউন্টকেও ফলো করবে।
হুম তো পাগলের পোলাপ। তো চলো গুড নাইট, শুভরাত্রি। ওই দেখো আমার বুড়োটা বেরিয়েছে,
তোর চুলগুলো কিরকম হয়ে গেছে রে।
ও বাবা, কি খাতা নিয়ে যাবো আমি?
বুড়ো।
কি খাতা নিয়ে যাবি? রুল টানা খাতা নিয়ে নেন দু একটা।
আরে বোঝাই যাচ্ছে না কিছু, কোনটা পাতলা কোনটা। আমাদের তো ক্লাস ফাইভে পাতলা কপি ছিল, সব গ্রামার কপি।
তুই মোটা নেই।
একটা মোটকা রাফ কপি নিয়েছি তো।
গুড নাইট বলে দাও একটু বন্ধুদের।
হুম।
Nine. This is the signal of my
তো চলো tata.